সালামু আলাইকুম। আপনাকে আজকে আরেকটা নতুন মেশিনের সঙ্গে পরিচয় করে দেব। এই মেশিনটা হচ্ছে যে বাটন দেখতেছেন, বাটনগুলো কিভাবে লাগানো হয় আর কি। এগুলো হচ্ছে মেটাল বাটন, রিবিট, এটা কিভাবে লাগানো হয়। তো এটা হচ্ছে বাটন অ্যাটাচ মেশিন। দেখেন মেশিনটাতে যে বাটনে দুইটা মোল লাগানো থাকে, মোল দুইটাতে বাটন দুইটা দুই পার্ট থাকে, দুই পার্ট বসানো হয়। বসানোর পরে এটা অটোমেটেড পাঞ্চ হয় আর কি। হ্যাঁ, এই বাটন অ্যাটাচ মেশিনটা অটোমেটেড পাঞ্চ হয়ে মেশিনটি বডির মধ্যে, প্যান্টের মধ্যে বাটনটা অ্যাটাচ হয়ে যায়। দেখেন, বাট এখানে একটা সিরিয়াস ইস্যু আছে, সেটা হচ্ছে কোনো কারণে যদি একটু আনকনসাস থাকে অপারেটর, তাহলে দুর্ঘটনা ঘটতে পারে, অর্থাৎ আঙ্গুলের মধ্যে পড়তে পারে এই পাঞ্চটা। আর আঙ্গুলের মধ্যে পড়লে একদম আঙ্গুলটা মনে করেন থেতলে যায়। এরকম অনেক দেখছি, অনেক হয়েছে, এজন্য অনেক সাবধানতা অবলম্বন করে আর কি। ঠিক আছে, তাহলে আপনারা ভালো থাকবেন, সুন্দর থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা করি। আল্লাহ হাফেজ।